গল্পের ভুবন, নিস্তব্ধ রাতের অলৌকিক অভিজ্ঞতার অজানা অনুভূতি। Welcome to the dreams world.
ভালোবাসা যখন মায়াজাল আর মায়া যখন মৃত্যুর ফাঁদ, তখন কি আর ফেরা যায়? গল্পের ভুবন টিমের পক্ষ থেকে সোহাগ মল্লিকের কলমে নিশির মায়া। আমি আকাশ, পেশায় একজন ফটোগ্রাফার। এই শহরের কোলাহল ছেড়ে নির্জনতা আর রহস্যের ছবি তোলার নেশাটা আমার দীর্ঘদিনের। তাই যখন আসিফকে নিয়ে সেই পুরনো জমিদার বাড়িতে যাওয়ার পরিকল্পনা করলাম, তখন ওর সব সাবধান বাণী আমার কানে কুসংস্কারের মতো শোনাল। ঘন জঙ্গলের মাঝে একা দাঁড়িয়ে থাকা সেই বাড়িটা যেন আমাকে ইশারা করে ডাকছিল। গ্রামবাসী বলেছিল, বাবুরা, সূর্য ডোবার আগে ফিরে এসো, রাতের বেলা ওই জঙ্গলে নিশির আনাগোনা। তারা আরও বলেছিল, জমিদার বাড়ির পেছনের পুকুর ঘাটে এক রহস্যময়ী নারীর ছায়া দেখা যায়। আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম, ভূতের ভয় ওসব এখনকার যুগে চলে না।
প্রথম রাতটা শান্তই ছিল। আসিফ ঘুমানোর পর আমি একা বারান্দায় বসে ছবি দেখছিলাম। হঠাৎ আমার কানে ভেসে এলো এক অদ্ভুত মিষ্টি সুর। এমন সুর আমি জীবনে কখনো শুনিনি। মনে হচ্ছিল কেউ যেন খুব দূরে বসে করুণ সুরে গান গাইছে। আমি সম্মোহিতের মতো বারান্দা থেকে নেমে হাঁটতে শুরু করলাম। সুরটা আসছিল পুকুরের দিক থেকে। পূর্ণিমার আলোয় পুকুরের জল চিকচিক করছিল। আমি দেখলাম জলের মধ্যে এক নারী দাঁড়িয়ে আছে। তার চুল রাতের মতোই কালো, আর তার শরীর থেকে এক অলৌকিক আলো বের হচ্ছে। আমার সব ভয় কর্পূরের মতো উবে গেল। আমি তার দিকে এগিয়ে গেলাম। আকাশ, এই নির্জনতার সাক্ষী হতে ভয় করছে না? সে ফিসফিস করে বলল। তার কণ্ঠস্বর শুনে আমার বুকের ভেতরটা কেঁপে উঠল, কিন্তু তা ভয় নয়, মুগ্ধতায়। আমি কোনো কথা না বলে তার দিকে তাকিয়ে রইলাম। তার মুখটা যেন চাঁদের আলোর চেয়েও উজ্জ্বল। না, আমার ভয় লাগছে না, আমি ফিসফিস করে বললাম। তোমার জন্য আমার অপেক্ষা।
এভাবেই আমাদের অলৌকিক সম্পর্ক শুরু হলো। সে আমাকে তার নাম বলল নিশি। নিশি প্রতিদিন রাতে আমার কাছে আসত। তার গল্পগুলো ছিল অদ্ভুত। জমিদার বাড়ির অন্ধকার করিডোর, মাটির নিচের কুঠুরি আর পুরনো কবরস্থানের গল্প। তার প্রতিটি শব্দে ছিল গভীর বেদনা আর নির্জনতার ছাপ। আমি তার ছবি তুলতে চাইতাম, কিন্তু আমার ক্যামেরায় সে অদৃশ্য হয়ে ধরা দিত। শুধু আমিই তাকে দেখতে পেতাম। আসিফ আমার অদ্ভুত আচরণে চিন্তিত হয়ে পড়ল। সে আমাকে বোঝানোর চেষ্টা করল, আকাশ, এটা স্বাভাবিক নয়, তোর শরীর খারাপ হচ্ছে, চল ফিরে যাই। কিন্তু আমি তার কথায় কান দিলাম না। আমি যেন নিশির মায়ায় পুরোপুরি আচ্ছন্ন হয়ে গিয়েছিলাম। আমার শরীর ক্রমশ দুর্বল হতে থাকল, চোখগুলো কেমন যেন ভিতরে ঢুকে যাচ্ছিল, আর মনে হচ্ছিল আমার শরীর থেকে কেউ যেন শক্তি শুষে নিচ্ছে। কিন্তু আমি এসবের পরোয়া করিনি। আমি শুধু চাইতাম রাতের আধার ঘনিয়ে আসুক আর আমি নিশিকে দেখতে পাই। সে আমাকে বলতো, তুমি ভালোবাসলে আমি তোমাকে সব দেব, এই পৃথিবীর সব মায়া ছেড়ে আমার পৃথিবীতে চলে এসো। আমি জানতাম না তার পৃথিবী কোথায়, আমি শুধু তার কথায় সাই দিতাম। একদিন রাতে আসিফ আমার জন্য অপেক্ষা করছিল। নিশি যখন আমার কাছে এলো, তখন আসিফ হঠাৎ আমার সামনে এসে একটা পাত্র থেকে এক আজলা জল নিয়ে নিশির ওপর ছিটিয়ে দিল। এই জলটা মন্ত্রপুত, এর কাছে অশুভ শক্তি দাঁড়াতে পারবে না, আসিফ চিৎকার করে বলল। আমার সামনে নিশির সুন্দর রূপ এক নিমেষে পাল্টে গেল। তার চোখগুলো যেন জ্বলন্ত কয়লা, আর তার সুন্দর দাঁতগুলো পশুর মতো তীক্ষ্ণ হয়ে বেরিয়ে এলো। তার শরীর থেকে সেই অলৌকিক আলোটা নিভে গিয়ে এক বীভৎস রূপ বেরিয়ে এলো। আমি ভয়ে চিৎকার করে উঠলাম, কে তুই? কেন আমায় ধোকা দিচ্ছিস? সে এক বীভৎস হাসি হাসল, আমি তো এটাই, ভালোবাসার মায়ায় আবদ্ধ এক প্রতিহিংসাপরায়ণ আত্মা।
নিশির আত্মা চোখের সামনে হাওয়ায় মিলিয়ে গেল, আর আমি আসিফকে নিয়ে সেখান থেকে চলে আসলাম।
বন্ধুরা, এরই সাথে আমাদের আজকের গল্প নিশির ডাক এখানেই শেষ হয়ে গেল। গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রেরণা যোগাবেন। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। প্রতিনিয়ত নিত্য নতুন রহস্যময় গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। আমি ফিরব নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।